أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. বিশাল আকাশের মালিক, জমিনের মালিক, পর্বত চন্দ্র সূর্যের মালিক ও আমাদের মালিক রব্বুল আলামিন আল্লাহ, আমরা সবাই একসাথে আল্লাহ ইমানদার মানুষ হাত উত্তোলন করেছি। রব্বুল আলামিন আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উদ্দেশ্যে আল্লাহ আমরা হাত উত্তোলন করেছি। রব্বুল আলামিন আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি মাফ করিয়া দেন। রব্বুল আলামিন আয় আল্লাহ ওনার কবরকে আল্লাহ শান্তিময় বানিয়ে দেন। আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কবরকে প্রশস্ত করে দেন। রব্বুল আলামিন আল্লাহ সারা জীবন মজলুম ছিলেন, আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আপনি তো মজলুমকে আল্লাহ আপনি ক্ষমা করে দেন। আল্লাহ সারা জীবন মজলুম ছিলেন, আল্লাহ জালেমরা জুলুম করেছে রব্বুল আলামিন আল্লাহ মেহেরবানি করে আয় আল্লাহ আমাদের মজলুমকে আল্লাহ আপনি আল্লাহ কবরকে আল্লাহ শান্তিময় বানিয়ে দেন। আয় আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ ওনার ভুল ত্রুটি সব মাফ করিয়া আল্লাহ ওনাকে আল্লাহ জান্নাতের ফেরদৌসের আলা মাকাম দান করেন। রব্বুল আলামিন আয় আল্লাহ ওনার হাজবেন্ড আয় আল্লাহ জনাব জিয়াউর রহমান আয় আল্লাহ মেহেরবানি করি আল্লাহ ওনাকেও মাফ করিয়া দেন। আল্লাহ ওনার ওনার কবরকে আল্লাহ জান্নাতে ফেরদৌস আলা মাকাম দান করেন। রব্বুল আলামিন আল্লাহ আরাফাত রহমান কোকোকে আল্লাহ আপনি মাফ করিয়া দেন। আল্লাহ ওনার কবরকে শান্তিময় বানিয়ে দেন। রব্বুল আলামিন আয় আল্লাহ জিয়াউর রহমান আয় আল্লাহ বেগম দেশনেত্রী খালেদা জিয়ার আয় আল্লাহ ওনাদের আদর্শ অনুযায়ী আমাদেরকে চলার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আল্লাহ যে আদর্শ অনুযায়ী চলেছে আয় আল্লাহ সংসদের মধ্যে আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ লিপিবদ্ধ করেছে, আয় আল্লাহ আরো অনেক ভালো কাজ করেছে রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে ওনাদের আদর্শ অনুযায়ী আল্লাহ রাজনীতি করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আয় আল্লাহ ওনারা দেশকে অনেক মহাব্বত করতেন, ভালোবাসতেন, আল্লাহ দেশের জন্য অনেক কষ্ট করেছেন। আল্লাহ আমাদেরকে আল্লাহ এরকম দেশপ্রেমিক হওয়ার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আয় আল্লাহ সারা জীবন দেশের জন্য আল্লাহ কষ্ট করে গেছেন, আল্লাহ ইচ্ছে করলে দেশের বাইরে অনেক ভালো অবস্থায় থাকতে পারতেন। রব্বুল আলামিন আল্লাহ দেশের জনগণের দিকে তাকিয়ে আয় আল্লাহ উনি নিজে বলেছেন আল্লাহ আমার দেশের বাইরে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, আমি দেশে থাকবো। আয় আল্লাহ এরকম আয় আল্লাহ দেশের নেত্রীকে আল্লাহ আপনি মাফ করিয়া দেন।
রব্বুল আলামিন আল্লাহ আমরা যারা হাত উত্তোলন করেছি, আয় আল্লাহ আমাদের আব্বা আম্মাদেরকে মাফ করিয়া দেন। আয় আল্লাহ আমাদের পরিবারের সকল সদস্যকে মাফ করিয়া দেন। আল্লাহ আমাদের শ্বশুর শাশুড়িকে মাফ করিয়া দেন। আয় আল্লাহ আমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করেন। আল্লাহ আমাদের হায়াতের মধ্যে বরকত দান করেন। আয় আল্লাহ খাস করে রব্বুল আলামিন আয় আল্লাহ আমাদের দিলে যার দিলে যে পেরেশানি আছে আল্লাহ সকল পেরেশানি থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত দান করেন। আয় আল্লাহ আমাদের সকল আশা আকাঙ্ক্ষা আপনি কবুল করিয়া নেন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের দেশের উপর রহমত বরকত শান্তি দান করেন। আল্লাহ রাজনীতির অস্থিরতা দূর করে আল্লাহ দেশের উপর আপনি রহমত বরকত দান করেন। আয় আল্লাহ আমাদের দেশের সার্বভৌমত্বকে আপনি অক্ষুণ্ণ রাখেন। রব্বুল আলামিন আল্লাহ দেশের ভিতরে শত্রু বাইরের শত্রু থেকে আমাদের দেশকে হেফাজত করুন। আয় আল্লাহ নিন্দুকের নিন্দা থেকে, হিংসুকের হিংসা থেকে, আল্লাহ শত্রু শত্রুতামি থেকে আল্লাহ তারেক রহমানকে আপনি আল্লাহ হেফাজতে রাখেন। রব্বুল আলামিন আয় আল্লাহ তারেক রহমানকে আল্লাহ আপনি আল্লাহ দেশের নেতৃত্বের জন্য আপনি কবুল করিয়া নেন। আয় আল্লাহ মেহেরবানি করে আয় আল্লাহ অত্যন্ত বুদ্ধি আল্লাহ অত্যন্ত জ্ঞানী মানুষ আল্লাহ মেহেরবানি করে আপনি নেতৃত্বের জন্য আপনি কবুল করিয়া নেন। আল্লাহ যেভাবে আল্লাহ জিয়াউর রহমান সাহেব যেভাবে আল্লাহ নেতৃত্ব দিয়েছেন আল্লাহ বাপের আদর্শ অনুযায়ী আল্লাহ আপনি কবুল করিয়া নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।